আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। শেষ জীবনটা জেলে বৃদ্ধাশ্রমেই কাটাতে হবে। আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বিস্ফোরক মন্তব্য বর্ধমান durgapur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী দিলীপ ঘোষের। বুধবার ramnabamiর সকালে durgapur এর সাগরভাঙ্গা স্পোর্টিং ক্লাব ময়দানে প্রাতঃভ্রমণে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর রাজনীতি করার পর যদি কাউকে চোর স্লোগান শুনতে হয় তার চেয়ে বড় লজ্জার আর কিছু নেই। ramnabami উদযাপন উপলক্ষে দিলীপের মন্তব্য, পাঁচশো বছরের লড়াইয়ের পর অবশেষে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তাই এই বছর ramnabami বিজয় উৎসব হিসেবে পালিত হবে।
নির্বাচন কমিশনারকে পাপেট বা হাতের পুতুল বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিলো, এখন পুতুল বলছে তো ভালো লাগছে। কে কার পুতুল বোঝা যাবে। তার তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, বাঁচাও বাঁচাও সাধু বাবা, কে বলেছিল? সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে, প্যাঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা, তার কাছে পড়ে যায়।
আরেকটা আরেকটা কথা বলেছেন,
এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম, যে টাইট দেবে তার কাছে গড়াগড়ি দেবে।
বলছে বলছে আমার কাছে বাড়িও যা জেলও তা, জেলে গেলে একটু বিশ্রাম পাবো। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
কে সে সুযোগটা ওনার আসবে, এখন না দেরি হবে, ওটা বৃদ্ধাশ্রম হবে জেলটা, ওখানে বাকি জীবনটা কাটাতে হবে।
ওনাকে ঘিরে যে চোর চোর স্লোগান হয়েছে কালকে, বললো জিপ টেনে ছেড়ে দেবো নির্বাচন না থাকলে।
আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সে দিন চলে গেছে। মানুষ এবার সব করে, জুতো লাঠি ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন, এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়।